আজ সকাল সকাল ঝুমঝুম করে বৃষ্টি পড়তেছে। আপনারা শুনতে পাচ্ছেন কি শব্দ হচ্ছে বৃষ্টির? বৃষ্টির শব্দটা সুন্দর না? আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও খুব ভালো আছি। আজকে আপনাদের সাথে একটু আমার ছাদ বাগানের বৃষ্টিতে শেয়ার করতেছি। এটা হচ্ছে আমার ছাদ বাগানের অর্কিড গাছ, বেগুনি কালার ফুল হয়। বৃষ্টি দেখতে দেখতে চলে আসলাম রান্না করতে। এখন আমি রান্না করব চিংড়ি মাছ দিয়ে লতি। প্রথমে আমি তেল দিয়ে দিয়েছি, দিয়ে দিয়েছি রসুন কুচি। আমি লতির মধ্যে একটু বেশি রসুন কুচি দেই যেন গলায় না ধরে। দিয়ে দিয়েছি মরিচ কুচি আর পেঁয়াজ কুচি। এগুলা হালকা বাদামি কালার হয়ে আসলে দিয়ে দিব চিংড়ি মাছ। এখন দিয়ে দিয়েছি লবণ। আপনারা কে কিভাবে রান্না করেন সেটা তো আমি জানি না, আমি আমার মতো করে এইভাবে রান্না করি, আমাদের কাছে এটাই ভালো লাগে। কেউ আবার মাইন্ড করবেন না যে এটা আবার দেখানো কি হলো। তারপর আমি দিয়ে দিলাম চিংড়ি মাছগুলা। চিংড়ি মাছগুলো আমি পেঁয়াজের সাথেই দিই, কারণ একটু ভেজে নিলে ভালো লাগে। তাই চিংড়ি মাছ থেকে কিন্তু এক্সট্রা পানি ওঠে, তাই আমি পেঁয়াজের সাথেই ভেজে নিয়েছি। দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো। মরিচের পরিমাণটা একটু বেশি দিব, লতিটা একটু জাল জাল হলেই ভালো লাগে। দিয়ে দিচ্ছি ধনিয়া গুঁড়ো। তারপর দিয়ে দিব পানি। পানিটা দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে আমি এখন চিংড়ি মাছটা সিদ্ধ হয়ে হওয়ার জন্য ঢাকা দিয়ে রাখবো। এই তো আমার কষানো প্রায় হয়ে গেছে। এখন আমি লতিগুলো দিয়ে দিব। আগে থেকে লতিগুলো আমার কাটা ছিল, এখন লতিগুলো দিয়ে দিচ্ছি। চিংড়ি মাছ দিয়ে লতি আমার খুব পছন্দ। আর কার কার খেতে পছন্দ চিংড়ি মাছ দিয়ে লতি, কমেন্টে কমেন্ট করে জানাবেন। আমার তো বেশ লাগে।
আমি আবার একটু ঢাকাটা উঠিয়ে নাড়াচাড়া করে দিচ্ছি, কারণ নিচ দিয়ে লেগে যেতে পারে, পানি তো শুকিয়ে যাচ্ছে, তাই জন্য আমি ঢাকাটা উঠিয়ে কিছুক্ষণ পর পর একটু নাড়াচাড়া করে দিচ্ছি। তারপর আরেকটু নাড়াচাড়া করে আমি এখন পানি অ্যাড করে দিচ্ছি। আমি পানি অল্প পরিমাণ দিয়েছি, কারণ লতি সিদ্ধ হতে সময় লাগে না, তাই আমি পানিটা অল্পই দিয়েছি। পানি দিয়ে আবার আমি একটু ঢাকা দিয়ে রেখেছি। কিছুক্ষণ পর পর আমি ঢাকাটা উঠিয়ে নাড়াচাড়া করে দিচ্ছি। এই তো পানিটা কমে গেছে, লতিটাও সিদ্ধ হয়ে আসছে। এখন আমি দেখব লবণ ঠিক আছে কিনা। লবণটা ঠিক নেই, তাই আমি আরেকটু লবণ অ্যাড করে দিচ্ছি। তারপর দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা। লতিগুলো সিদ্ধ হয়ে গেছে, তাই আমি ধনিয়া পাতা দিয়ে এখন একটু নাড়াচাড়া করে নামিয়ে ফেলবো, বেশিক্ষণ আর রাখবো না। এখন আমি নামিয়ে ফেলতেছি। এই তো দেখুন কতটা সুন্দর লাগতেছে, খেতে খুব মজা হবে। অফ ক্যামেরা গোসল সেরে এখন আমরা চলে গেছি দুপুরের খানা খেতে। এই তো এই ছিল আজকে আমাদের দুপুরের রান্নাবান্না, খাওয়া দাওয়া। চিংড়ি মাছ দিয়ে লতি, কাঁঠাল বিচি ভর্তা, লেবু আর পাট শাক দিয়ে ডাল। এই তো এখন ভাত নিয়ে নিচ্ছি। আমাদের মতো নিচে বসে খেতে কার কার পছন্দ, কার কার ভালো লাগে? আমাদের তো ভালো লাগে, তাই আমরা সবাই মিলে একসাথে নিচে বসে খাচ্ছি। বাঙালিয়ানা খাবার মাটির প্লেটে খাওয়া, নিচে বসে খাবার খাওয়া কার কার কাছে ভালো লাগে কমেন্ট করে জানাবেন। আমাদের তো খুব ভালো লাগে। আজকের মধ্যে এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।